নাই, ক্ষমতা থাকলে কথা ঠিক কিনা? ক্ষমতা যখন আছে একবার দেখেই ছাড়ি ভাই, ক্ষমতা আজ আছে কাল তো নাও থাকতে পারে, ঠিক না ভুল বলেন? ক্ষমতা আজ আছে কাল নাও থাকতে পারে, কারণ হুকুমটা কার? এই সবচেয়ে ক্ষমতার মালিক কে? আল্লাহ। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমার আল্লাহ, মা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত শক্তির বড় শক্তি তো আমার আল্লাহ। একবার জোরে বলুন, আমার ক্ষমতা বেশি মালিকটা কে? আমার আল্লাহ। আমি কিসের মালিক ভাই? আজ আছে কাল নাও থাকতে পারে। ফেরাউন নিজেকে বাদশা হয়েছে, খুশি নয়, নিজেকে খোদা বলে দাবি করেছে, ছোটখাটো নয়। আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। জনগণ বলছে তুমি যখন বড় খোদা তো পানি দাও, পানি হচ্ছে না। এই যে কদিন আগে পানি পানি করে আমরা পাগল হয়ে যাচ্ছিলাম, তাই না? ইস, প্রচন্ড গরম। এই যে গরমটা গেল, এরকম গরম আমাদের কি মনে আছে? এরকম গরম কখনো পেয়েছি বলে? আমি এখানে বৃদ্ধ মানুষকে জিজ্ঞেস করছিলাম, সত্যি বাবু এরকম গরম আমার তো জ্ঞানী কখনো দেখিনি। প্রচন্ড গরম, 40+ ডিগ্রি, ওরে বাপ রে বাপ, তাপমাত্রা সহ্য করবার মতো নয়। টেনশন, খালি দোয়া করেছে, কেঁদেছে, আহা হা, আল্লাহ একটু বৃষ্টি দেন, আল্লাহ রহমতের বৃষ্টি দেন। এই পানি দেনেওয়ালার মালিকটাকে ফেরাউন যখন খোদা বলে দাবি করেছে, তো জনগণের পানি হচ্ছে না, গিয়ে বলছে তো আপনি যখন খোদা তো পানি দেন। ফেরাউন বলতে যাও বৃষ্টি হয়ে যাবে, যাও। ফেরাউন দেখতে বলে তো দিলাম, পানি যদি এখন না হয় তো খোদা দাবি ঠিকবে আর ঠিকবে?
ও রাতের বেলা গুহার মধ্যে ঢুকে আর আল্লাহকে বলছে, আল্লাহ
আমি জানি প্রভু স্রষ্টা মালিক বলে আপনি আছেন, আমি বলে ফেলেছি, খোদায় দাবি করে ফেলেছি, আল্লাহ একটু বৃষ্টি যদি না দেন এখন আমার খোদায় দাবি আর টিকবে না। আল্লাহ বলছে এই তো তোর সাহস তো কম না, এই তোদের সাহস তো কম নয়, তাহলে একটু পানি দেওয়া লাগবে। তুই জানিস তোর পরিণতি কি হতে পারে? যাই হোক ছোচোর মতো নীল নদে চুবিয়ে চুবিয়ে তোকে মারা হবে। আল্লাহ সে যাই হোক অন্তত একটু পানি দেওয়া লাগবে। ওর শেষ পরিণতিটা যাই হোক ওর খোদাই দাবিটা বহল রাখতে হবে। আল্লাহ পাক তার চেহারাটাকে, আল্লাহ পাক কি করেছেন, তার চেহারাটাকে আজ পর্যন্ত মানুষের কাছে নজিরবিহীন করে রেখে দিয়েছে। তাই তো আজ বর্তমানে এই পরিস্থিতিতে, বর্তমানে এখনো পর্যন্ত জীবনে আর কেউ খোদায় দাবি করেছে কি? শখ মিটে গেছে ফেরাউনকে দেখে। কথা ঠিক না ভুল বলেন? জীবনে আমি অমুক, আমি তমুক, আমি ক্ষমতার মালিক, আমি অমুক, আমি তমুক, কিন্তু খোদা দাবি টাবি আর কে করেছে? আর ফেরাউনকে দেখে স্বাদ মিটে গেছে। আল্লাহ ওকে দিয়ে ইতিহাস করে রেখে দিয়েছে। একবার জোরে বলুন, আরো জোরে বলুন।
তাহলে ভাই কিসের গরম? ক্ষমতা আজ আছে কাল নাও থাকতে পারে। ভাই যে যত ক্ষমতার মালিক হোক, আপনি জানবেন চারবার যদি পেট নামে, চারবার গুনে গুনে মাত্রে উঠে দাঁড়াবার ক্ষমতা স্যার? শুয়ে পড়ে হাত লম্বা করতেছে, একটু তোলো আমার, একটু ডাক্তারের কাছে নিয়ে চলো, সে হয়ে গেছে সব। হ্যাঁ, ক্ষমতার মালিক তাহলে কে?
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও যুবকেরা, কিসের এত দেমা, কিসের এত বড়াই? আল্লাহ দুটো পয়সা দিয়েছে বলে কখনো বড়াই তাকাব্বুর করবেন না। ইন্নাল্লাহ, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। বান্দারে, অহংকার তাকাব্বুর আমি আল্লাহ সইতে পারি না। ও জওয়ানেরা, অহংকার তাকাব্বুর করবার ক্ষমতা একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত তাকাব্বুর অহংকার কে করতে পারে না। অহংকার তাকাব্বুর যে করলো সে নিজেকে নাস্তা নাবুদ করে ছাড়লো। যুবকেরা রে, কিসের এত অহংকার, কিসের এত দেমাগ? আল্লাহ পাক দুটো পয়সা দিয়েছে, তাই আমি ক টাকার মালিক, আমি কটা পয়সার মালিক, আমি ক টাকার মালিক, কত সম্পত্তির মালিক। ও জওয়ানেরা, আল্লাহ পাক ফেরাউনকে, কারুনকে, সাদ্দাদকে কত টাকা দিয়েছে জানেন?
কত টাকা দিয়েছে জানেন?
জি।
কি হলো হঠাৎ মাইকটা গ্যাং গ্যাং শুরু করে দিল, ভোল্টেজ আপ ডাউন হচ্ছে মনে হয়। ভাই মাইক মান থাকলে ঠিক করে দেন একটু।
দুরূদ শরীফ আল্লাহুম্মা।
ভোল্টেজটা হঠাৎ আপ ডাউন হচ্ছে, বক্স দুটো আওয়াজ গম্ভীর মতো হয়ে যাচ্ছে মাঝে মাঝে, কষ্টকর হচ্ছে তো।
ওয়া আলা আলি। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের সিলাই, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের সিলাই। ও মদিনার কামলেওয়ালা সালামে তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালামে তোমায়। আকাশে জমিন পাহাড়ে চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারায়।
একবার জোরে বলা যাবে না? চিল্লে বলা যাবে না?
আকাশে জমিন পাহাড়ে চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারায়। তোমার শানে পড়লে দুরূদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলেওয়ালা সালামে তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালামে তোমায়। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের সিলাই। ও মদিনার কামলেওয়ালা সালামে তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালামে তোমায়, কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, জাগার শনিতে আদার লোকায়। আরেকবার জোরে বলেন,
আর একটা চিল্লে বলেন।
কি নূর খোদা পাঠিয়ে দিল ধরায়, জাগার শনিতে আদার লোকায়, তোমার শিলায় শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কমলেওয়ালা সালামে তোমায়, ও মদিনার কমলেওয়ালা সালামে তোমায়। আল্লাহুম্মা।
এতগুলো মানুষ, আওয়াজ নেই,
জান ভরে আলা আলি।
ভাই তাহলে সাদ্দাদের টাকা দিয়েছে কত? যে দুনিয়ার জান্নাত তৈরি করেছে, আল্লাহ জান্নাতে যাব না, কিন্তু সে জান্নাতে কি তাকে ওই ঢকবার মতো প্রবেশ করবার মতো ক্ষমতা হয়েছে না। আল্লাহ পারে কি পারে না? সব কিছু করতে আমার আল্লাহই পারে। একবার জোরে বলুন।
জি,
কিসের এত দেমাগ?
আমি শিক্ষিত, আমি জ্ঞানী। জি,
আপনি জানবেন এই শিক্ষিত জ্ঞানীর পরিচয় দিয়ে নিজেকে বিরাট অহংকার তাকাব্বুর করে সমাজের বুকে বিরাট গরম গরম মনোভাব নিয়ে বড়াই করবেন না। করলে পরে নিছক জানবেন এটা আপনার জন্য ক্ষতির একটা লক্ষণ, ঠিক কিনা ভাই? আমার আপনার চেয়ে অধিক শিক্ষা শিক্ষিত আল্লাহ কাকে বানিয়েছেন জানেন? যার নাম ইবলিস শয়তান। সে ছিল মুআল্লিমুল মালাইকা, তামাম ফেরেশতাদের লিডার। আল্লাহ পাক এতটা জ্ঞানী তাকে বানিয়েছিলেন। একবার জোরে বলুন। আল্লাহ করেছিলেন, আল্লাহ পারেন না? কিন্তু সেই ইবলিস অহংকার আর তাকাব্বুরের কারণে আল্লাহ নাস্তা নাবুদ করেছে, শয়তান বানিয়েছে এবং জাহান্নামের খোরাক তাকে বানিয়ে দিয়েছে। একবার জোরে বলুন। আল্লাহ পারে না? সব কিছু পারে। চলুন, যে গাছে ফল হয় সেই গাছটা উঁচু হয়ে থাকে না ঝুঁকে থাকে? কত বলুন? ঝুঁকে থাকে। জ্ঞানী যারা, জি, এদের নম্রতা, ভদ্রতা, এদের কথা মানুষ বুঝে যায় এই মানুষটা শিক্ষিত জ্ঞানী, এই মানুষটা সত্যি একজন জ্ঞানী মানুষ, ঠিক কিনা? বিরাট কিছু নিজেকে মনে করা, আমি নিজে বিরাট হাম বড় বলে বিরাট কিছু করতে চাই, এর নাম জ্ঞানী নয়। লোকে যারে বড় বলে সেই তো হয় বড়, ঠিক কিনা বলুন? নিজেকে যে বড় বলে কখনো বড় হতে পারে? পারে না। এজন্য আমি কিছু জানি না, জানাচ্ছে অজানা জিনিস আমার মধ্যে বসি, এটা যদি কেউ মনে করতে পারে তবে জানবেন আপনি অন্তত মানুষের মধ্যে একটা অংশ, আপনি মানুষ। আর আমি সবকিছু জানি এ কথা বললে তাহলে আপনি জানবেন আপনি নাস্তা নাবুত হয়ে যাচ্ছেন। কথা ঠিক না বেঠিক? ভাই যে ক্যাটাগরি মানুষ হোক বলতে পারবে না যে সব বিষয় আমি জানি, ভাই কোনো না কোনো দিকে তার ঘাটতি আছে না নাই। একমাত্র সব বিষয়ে পারদর্শী, একমাত্র সব বিষয়ে এক নম্বরে যিনি আছেন, জি আল্লাহ পাক আমার আল্লাহর পরে যাকে বিশ্ব নবী করে বানিয়েছেন, আল্লাহর পরে যে নবীর স্থান, জি সেই নবীর তাকাব্বর অহংকার বড়াই বলে কিছু ছিল না। এরপরে সেই নবীর আদর্শ আর নীতি, মানুষ ইমানের কালমা পড়েছে, কারোর ঘাড়ে তলোয়ার তিনি রাখেন নাই। যার নীতি, যার চলা, যার বলা দেখে মানুষ বুঝেছেন এই মানুষটা মানুষের মতো মানুষ।
জি যার ব্যাপার আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, আমি আল্লাহ আমার নবীকে মহান চরিত্রবান বানিয়েছি,
তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও আমার নবীর আদর্শ আদর্শিত হয়ে যাও। একবার জোরে বলুন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ কি মানুষ আল্লাহ আমার নবীকে বানিয়েছিলেন। আহা, বিশ্বাস করুন। চলুন একটু ব্যাকে আসি, কথায় কথা বেড়ে যাই বাবাজি। তাহলে জি তাকাব্বার অহংকার আমার ভিতর তৈরি হলে আমার জীবনটা বেকার। জানবেন তার জিন্দেগি সবকিছু একবার ছাই হয়ে গেছে। তার ভিতরে নম্রতা, ভদ্রতা, যার ভিতরে নিম্ন আছে, জানবেন তার ভিতরে আল্লাহর ভয় আছে। কথা ঠিক না বেঠিক?
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মতানিরা, ও জওয়ানেরা, যুবকেরা, চলুন একটু গানে এগিয়ে যায়। তাহলে কোন কথা বোঝাচ্ছিলাম? না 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 না, আল্লাহ নেবে ডেকে বলে, বাবা রে, কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বর, কিসের এত বড়াই বাবা রে, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, শুনে রাখো বাবা, তাকাব্বর অহংকার করো না। বাবা রে, কেন তুমি কথা বন্ধ রেখেছো? কথা বন্ধ রেখো না। 3 দিনের বেশি যদি কেউ কথা বন্ধ রাখে মুসলমান হয়ে মরবে, কোনো গ্যারান্টি নাই।
3 দিনের বেশি কথা বন্ধ রাখলে মুসলমান হয়ে মরবে, গ্যারান্টি নাই। এই জন্য এই হাদিসটা শুনবার পরে কর্তব্যটা কি? অন্তত যার সঙ্গে আমার কথা হয় না তাকে দেখলে পরে একটু সালাম দেন। কি করুন? আবার কিছু লোক আছে জানেন, এই হাদিস শুনবার পরে যদি মনে করুন আপনার সঙ্গে আমার কথা হয় না, দেখে একটু সালাম দিলাম, জবাব তো দেয়ও না, বরঞ্চ আবার অন্যত্রে গল্প করে, জানিস সে আব্দুর রহমান? বললো হ্যাঁ, যার সাথে আমার বিরাট দ্বন্দ্ব ছিল। বলে জানি তো, সে এখন আমার উপজে সালাম দিচ্ছে, মনে হয় বেটা এখন ফেসাদে পড়েছে। বলে না?
ছি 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 মুসলমান, তুমি জানো না হয়তো তার হকটুকু না আদায় করবার জন্য তোমাকে সালাম দিয়েছে,
ওর হকটা আদায় হয়ে গেল,
আর তুমি তাকাব্বর অহংকারী করে দেমাগ দেখিয়ে বড়াই দেখিয়ে তুমি সালামের জবাব দাওনি। তুমি ভাবছো আমি বাহাদুরি করেছি, তুমি মনে করো, তুমি জেনে নিও তুমি নিজেকে জাহান্নামের খোরাক তৈরি করে ফেলেছো। কথা ঠিক না বেঠিক বলুন? আল্লাহ রাসূল বলেছেন,
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মত উম্মতানিরা, ও যুবকেরা, খবরদার, না না না, ভাই ভাই অশান্তি হলে অশান্তি করা যাবে না। বাড়ির সমস্যা বাড়িতে মিটিয়ে নেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, বাড়ির সমস্যা বাড়িতে মিটিয়ে নাও, আল্লাহর রহমত নাজিল হবে। বিচার দ্বারস্থ হয়েও না, ওরা সব খেয়ে পেট মোটা হবে আর তোমরা সব গরিব হয়ে যাবে।
রাসূল বলেছেন, কথাটা ঠিক না বেঠিক বলুন? জি, একদল লোক সর্বসময় বসে থাকে, একে কখন ঝামেলা হবে আর আমার কাছে বিচার দেবে কখন? আপনার এলাকার লোক ইনশাল্লাহ ভালো, 80% জায়গায় বলে আমাকে বুঝবেন না, যেটা বাস্তবিক ঘটছে, কিন্তু ঠিক কিনা?
চলুন,
আপনি কার কাছে যাবেন, কে আপনার নাই বিচার করবে? আসলে সেই নবীর আদর্শ আদর্শিত হলেই তো তবে। এখন।